Hello friends, good afternoon. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকে তিন দিন থেকে চার দিন লাগাতার বৃষ্টির পরে আজকে রোদ বেরিয়েছে। আর রোদ বেরোবার পরে আমি সকালবেলায় সমস্ত প্লান্টগুলোকে, পটগুলোকে সরিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছি এবং পরিষ্কার করে আবার নতুনভাবে অ্যারেঞ্জ করে দিয়েছি, যাতে বেশ দেখতে ভালো লাগে। কিছু প্লান্ট আমি প্যারাপিটের ওপরেও রেখেছি, আর এগুলোকে একটা রোতে আমি গাছগুলোকে বসিয়েছি। তো তোমাদের কেমন লাগছে দেখতে ফ্রেন্ডস, সেটা তোমরা জানাবে। আর গাছগুলো জল পেয়ে খুব সুন্দর সবুজ হয়ে গেছে। তো এখন যেহেতু বর্ষার বৃষ্টি পেয়েছে, তো খাবার খুব একটা দেওয়ার প্রয়োজন পড়ে না, তবে ফাঙ্গিসাইড আর পেস্টিসাইডটা দিয়ে যেতে হবে। তো আমি আজকে ফাঙ্গিসাইড দেব গাছকে অল্প, সাথে একটুখানি মাইক্রোনিউট্রিয়েন্টও দেবো, কারণ আমার কিছু কিছু গাছে অনেক দিন ধরে মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া হয়নি। তো আমি গাছগুলোকে মাইক্রোনিউট্রিয়েন্ট দেবো আর ফাঙ্গিসাইড দেবো। তার তিন দিন পরে একটুখানি গাছপালাগুলোকে ওষুধ দেবো, কারণ প্রচুর পরিমাণে আমি দেখেছি লাল মাকড় হয়েছে, অনেক গাছের পাতাও নষ্ট করে ফেলেছে, তাই জন্য একটু লাল মাকড়ের ওষুধও দেবো। তো এই ওষুধটা দেবো, তার তিন চার দিন গ্যাপে নেক্সট আমি লাল মাকড়ের জন্য ওষুধ দেবো। তো আমি কিছু প্ল্যান্টকে আমি রেখেছি প্যারাপিটে, আর আর বাকিগুলো আছে। তো ফ্রেন্ডস, তোমরাও এভাবে গাছগুলোকে অ্যারেঞ্জ করে নাও। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু ফ্রেন্ডস শীতকাল আসছে, শীতকালের সময়ের জন্য ধীরে ধীরে আমি আস পট জোগাড় করছি। আর কিছু গাছের প্রয়োজন আছে, মানে পটের দরকার আছে, যেগুলোকে পটিং করতেও হবে, তো সেগুলোর জন্য পট এনে রেখে রাখছি। আস্তে আস্তে ধীরে ধীরে আমার যখন বর্ষাটা ছাড়বে তখন সেগুলোকে পটিং করে ফেলবো। তো এখানে ফ্রেন্ডস, আমার বাগানের গাছগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। পেঁপে গাছ, তারপরে নীলকণ্ঠ ফুলের গাছ, এগুলোকে আমি নতুনভাবে আবার একটা সাপোর্ট দিয়েছি। আর কি ঝিঙে গাছ, কুমড়ো গাছ, এগুলোকেও সাপোর্ট দিয়েছি। কিছু গাছ যে ফলন হচ্ছে। তো কুমড়োর জন্য সত্যি খুব বড় জায়গা দরকার, এটা আমি বুঝলাম। এখানে দেখো সকালবেলায়, পরের দিন সকালবেলায় আমি আবার ছাদে এসেছি, সেই দেখো এখানে জবা ফুল ফুটেছে। আর এটা লক্ষ্মী জবা, এই ফুলটা প্রচুর ফোটে গাছে। তার তার সঙ্গে আজকে আবার অন্য একটা ফুল ফুটেছে, সেটা হচ্ছে হাইব্রিড কালেকশান, হাইব্রিড যে জবা আছে সেই জবা ফুলগুলো খুব সুন্দর। তো ফ্রেন্ডস, তোমরাও তোমাদের গার্ডেনকে এভাবে কেয়ার নাও। বর্ষার পরে একটুখানি প্রয়োজন যদি পড়ে অবশ্যই তোমরা ফাঙ্গিসাইড দিও।